রঞ্জনদা, আরো একটা East Bengal প্রসঙ্গে তোমার কাছে একটা প্রশ্ন রাখবো। মাদিহ তালাল সিজন আউট, সল ক্রেসপোর চোট রয়েছে, ফিরতে সময় লাগবে ম্যাচে। সেই জায়গায় নন্দ এবং মহেশ দীর্ঘদিন খেলে আসছে, পারফর্মার তারা, সেই ছন্দে দুজনকে দেখা যায়, কিন্তু তার জায়গায় বিষ্ণু বলে ছেলেটা বেশ ভালোই নজর কেড়েছে। এই বিষয়টা তুমি কিভাবে দেখছো? আগামী দিনে বিষ্ণুর পক্ষে লড়াই করাটা কতটা কঠিন, কেননা আর বাদ বাকি যেটা কোচ রয়েছে তারা তো হোমওয়ার্ক করেই মাঠে নামবে। সুতরাং এই জিনিসগুলো, ডিফিকাল্টিস গুলো কি করে তুমি ওদেরকে ঠিকঠাক ভাবে রাখবে?
এই মুহূর্তে ভারতবর্ষের ফুটবলে বিষ্ণু হচ্ছে নাম্বার ওয়ান ট্যালেন্ট। আমার মানে কোচিং ভিউ থেকে আমি বলছি, বিষ্ণুকে বসিয়ে কোনো ভাবাই উচিত না। বিষ্ণুকে ম্যানেজ করার মতো ডিফেন্ডার এই মুহূর্তে, মানে সাইড ব্যাক এই মুহূর্তে ISL নেই। ও যদি মনে করে যে আমি একে বিট করব, ও বিট করবে। আপনারা যদি খেয়াল করে দেখেন প্রতিটা ম্যাচে ওর একটা স্পার্ক আছে, অ্যাক্সিলারেট করে বল নিয়ে, যেটা কেউ ম্যানেজ করতে পারে না। এত ভালো বলটা সরিয়ে দেয় এবং কুইক সরে যায়। তো সেই জন্য বলছি বিষ্ণুকে বসানো ব্রুজোর ক্ষেত্রে আমার মনে হয় বোকামি হবে। এটা 100% শুরু থেকে।
শুরু করা, শুরু থেকে
বিষ্ণুকে এখন ইয়াং ট্যালেন্ট, এত ক্যালকুলেশন ওকে নিয়ে করলে হবে না যে কি বলে যখন টায়ার্ড হবে ও গিয়ে খেলবে, একদম না। প্রথম থেকেই দিক, প্রথম থেকেই প্রেসারটা দিক অপোনেন্টকে, এবং যেটা ওর মধ্যে আছে তাতেই খুব অল্প টাইমের মধ্যে দেখবেন East Bengal ডমিনেট করছে, কারণ ওর পায়ে বল পড়লেই ও এলিমিনেট করতে পারে। দেখুন কোচেদের কাছে সব ধরনের প্লেয়ার দরকার, সৌভিক চক্রবর্তীকে যেমন দরকার, আপনার কেউ জিকসনকে যেমন দরকার, পাশাপাশি বিষ্ণুদেরও দরকার। সৌভিক ওই যে East Bengal দেখবেন সৌভিক না খেললে সেদিকে ওভারটা বুঝতে পারবেন। সৌভিক যে কাজটা করে East Bengal এ মাঝ মাঠে, ও এখন একটা সিনিয়র হয়েছে, ওর একটা লিডারশিপ দেয়। আপনারা দেখবেন এখানে যা এখানে ওখানে মাঠ মাঠতে গিয়ে ও লিডারশিপ দেয়, ও খেলাটা এতটাই বোঝে তখন, এখন বুঝতে পারে, দীর্ঘদিন খেলার জন্য 11খানা ISL হয়ে গেল।
একদম একদম।
তো সেই জায়গা থেকে ও সেই গাইড, সেই লিডারশিপটা ওখানে হয়। প্লাস হচ্ছে ও যে এখনো যে ওয়ার্কলোড মিডফিল্ডে নেয় এবং ঠিক টাইমের জায়গায় টাইমেও অপোনেন্টের ম্যাক্সিমাম ক্ষেত্রে যেমন অপোনেন্টের যে কি প্লেয়ার তাকেও ধ্বংস করে দেয়।
মানে লিস্টন কোলাসো আর মনবীরের সঙ্গে কি বিষ্ণুর নামটা নেওয়া যায় এই সময়?
হ্যাঁ, 100%, 100%। আমি বলছি যদি আপনারা লিস্টন এবং কি বলে মানবীরকে নেন, তাহলে বিষ্ণুকে 100% বিষ্ণুকেও সেই আসনে আপনারা বসাতে পারেন।
মনবীর
বিষ্ণু এখন ভারতবর্ষের নাম্বার ওয়ান ট্যালেন্ট, ওকে খুব ভালো করে যত্ন করা উচিত। এবং আবারও বলছি যে ও যে সুযোগগুলো পেয়েছে, এরকম সুযোগ হয়তো সবসময় পাওয়া যায় না। তো বিষ্ণু, আমি বলবো যে কোচেরা ওকে সামনের দিকে এগিয়ে দিয়েছে। আমাদের সায়ন ব্যানার্জিকেও একটু আমার মনে হয় যদি এইভাবে স্টেপ বাই স্টেপ সুযোগ দিত, সায়ন ওই জায়গাটা না যেতে পারলেও সায়নের থেকেও ভালো সার্ভিস পেত। যাই হোক, এগুলো সম্পূর্ণ টিম ম্যানেজমেন্টের ব্যাপার, আমি ওর মধ্যে ঢুকছি না। তবে সায়নেরও আর একটু সুযোগ পাওয়া উচিত। তো যেই জায়গা থেকে বলছি যে বিষ্ণু যেরকম যেরকমভাবে সুযোগ পাচ্ছে, অবশ্যই ওর যে ট্যালেন্ট সেটাকেও কি বলে মেলে ধরতে পারছে। সায়নদের একটু সুযোগ পেলে আমার মনে হয় সায়ন ব্যানার্জিও কি বলে বিষ্ণুর পেছন পেছনেই থাকতো।
ভবিষ্যতের তারকা
হ্যাঁ, তো যাই হোক, তবে ইমিডিয়েট আমি বলবো বিষ্ণুকে ইন্ডিয়া টিমে ভাবা উচিত, ইন্ডিয়া টিমের কোচ। তো এরাই তো আগামী দিনে কি বলে ইয়ে করবে, যারা ভালো খেলছে তাদের সবসময় সুযোগ যাবে।
এগিয়ে নিয়ে যাবে,
তো বিষ্ণু এই ফুটবলটা কিন্তু East Bengal কে অনেকটাই, দেখো মহেশ সিনিয়র ইন্ডিয়া খেলেছে সব ঠিক আছে, কিন্তু বিষ্ণু এই মুহূর্তে যে ফুটবলটা খেলছে, ইভেন নন্দকে মাথা নিয়েও আমি বলছি,
তার কোনো তুলনা হয় না।
ও এলিমিনেট করে দিচ্ছে, যেটা একটা কোচের কাছে, যেটা আমি কথাটা বলছিলাম, সবির ওই কাজটা করছে, কিন্তু আবার অপোনেন্টকে কমিয়ে দেওয়া, ও বল পেলে একজন দুজনকে কাটিয়ে নেয়, এই যখনই এলিমিনেট করছে অটোমেটিক্যালি নিউলে ওভারলোড হয়ে যাচ্ছে East Bengal, ঠিক আছে, অপোনেন্ট কি আবার আন্ডারলোড চলে যাচ্ছে, অপোনেন্টের ম্যান কমে যাচ্ছে, East Bengal সুপেরিয়ার হয়ে যাচ্ছে। তো সেই জায়গায় কি বলে অটোমেটিক্যালি বিষ্ণুকে প্রথম থেকেই হওয়া উচিত। Thank you.
Thank you Ranjan.